নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকে হচ্ছে বুধবার, ঘড়িতে বাজে এখন ওই ছটা নাগাদ। ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তোর দেখে তো একবার ভাবলাম বুঝি আকাশ ফুটো হয়েই গেল। তা ভাবছিলাম যে আজকে পরের দিকে মানে স্কুল টুল পাঠাবো কিনা সেই সব ভাবতে ভাবতেই তারপরে আর কি জামাটা ছেড়ে বাসি কাজ সমস্তটা ছেড়ে নিয়ে এখন একটু চাল ভিজিয়ে রাখলাম। আর এ দেখুন এখন বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশটা ওই যে একটুখানি ফাঁক দিয়ে দেখা যাচ্ছে দুটো বিল্ডিংয়ের মাঝখান দিয়ে আকাশটা কিন্তু বেশ মেঘলা। এখানটা দিয়ে মানে আমার রান্নাঘরের জানলাটা দিয়ে আকাশটা ঠিক দেখা যায় না, কিন্তু যেটুকু দেখা যাচ্ছে সেটুকু দিয়ে বোঝা যায় যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখতে দেখতে কিন্তু পৌনে সাতটা বেজে গেছে। আমি সমস্ত কিচেনটা তো পরিষ্কার করেই নিয়েছি। আর এই আর বর্ষাকালে যেহেতু নুন চিনি এসব কৌটার ভেতরে থাকলে ঘেমে ঘেমে যায়, তাই বড্ড গা ঘিন ঘিন করে। কিছুদিন আগে চিনির কৌটাটাও ধুয়ে যেমন রিফিল করেছি, তেমন নুনের কৌটাটাও কালকে রাত্রে ধুয়ে রেখেছিলাম। তারপরে এই সকালবেলা উঠে এটা রিফিল করে নিলাম। আর একটুখানি লিকার চা করে নিচ্ছি। আপনারা তো সবাই জানেনই যে আমার চা খাওয়া বলতে ওই লিকার চাই। অনেক দিন হলো একদম চিনি ছাড়া দুধ ছাড়া চা একদম একসেপ্ট করে নিয়েছি। মানে নিজেকে ফিট রাখতে গেলে এটা তো করতেই হয়। প্রথমে তো দুধ চা খাওয়াটা ছেড়েছিলাম, তাও একটু আধটু বন্ধুদের সঙ্গে পড়ে একটু একটু খাই, কিন্তু চায়ে চিনি একদম অনেক দিন হলো ত্যাগ দিয়েছি। তো যাই হোক, এদিকে চা চাটা খাচ্ছি একটু রিল্যাক্স করে বসে, কারণ চা খাওয়ার এই সময়টা আমার বরাবর বরাবরের জন্য আমি নিজ একান্ত নিজের জন্য রাখি। এই সময় না অন্য কিছু ভাববো, না অন্য কারোর কথা ভাববো, না অন্য কিছু করব। তো এই যে চায়ে বসে বসে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাওয়া, এটা যে কি একটা স্বস্তির বিষয়, মানে বা এই সময়টা একদম নিজের মতন করে একটু গান শোনা বা ভজন শোনা বা এই সময়টা গল্পের বই পড়া, তো একদম নিজের মতন সময়। আর ওইদিকে দেখলেন একটুখানি আলু ভাজাও কেটে রেখেছি। আর দেখতে দেখতে কিন্তু চাটা খেয়ে আমার স্নান করাও হয়ে গেল। স্নান করে যা কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলোকে আর কি মেলে নিচ্ছি। আকাশটা তো বেশ মেঘলা মেঘলা, অন্ধকারও, তবে আমাদের যেহেতু এই যে শেডটা দেওয়া আছে সেই জন্য ধারেই মেলছি, তাতে যদি একটু হাওয়াতে শুকায়। আর মাঝখানে মেলে তো একটা গুমোট গুমোট মানে স্যাঁতস্যাঁতে হয়েই থাকবে, সারাদিনেও শুকাবে না কি, যদিও ড্রাই করে মেলা এগুলো, কিন্তু তাও ধারেই মেলে দিচ্ছি। প্রিয়াংশের তো অনেকগুলো জামা কাপড় রোজই থাকে, তো সেই জন্য আর কি সেগুলো শুকানো বেশি এমার্জেন্সি আমার জামাগুলোর থেকেও, তো সেগুলোই এখন মেলে নিচ্ছি। তারপরে দেখুন দেখতে দেখতে কিন্তু প্রিয়াংশ ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছে। কালকে রাত্রে বিশেষ ঘুম হয়নি ওর, তো আমারও ঘুমটা হয়নি। তো সকালবেলায় উঠেছি, উঠে কিন্তু কাজ যখন এখন সকালের দিকটা কিন্তু বেশি অসুবিধে হচ্ছিল না, কিন্তু যেই বেলা বাড়ছিল তখন কিন্তু বেশ মাথা যন্ত্রণা করছিল।
তা ওর ওই যে রথের জন্য, উল্টো রথের জন্য আমাদের তুলসীতলার ওখানটা যেহেতু একটু হরিণ লুট দেওয়া হয়েছিল, সেই জন্য দোলনাটা খুলে দেওয়া হয়েছিল, যাতে ওই সময় ও দোলনা পাক পাক করে চড়ে, মানে বন বন করে চড়ে বিরক্ত না করতে পারে। তো সেই দোলনাটাই ওকে লাগিয়ে দিলাম। ঘুম থেকে উঠে ওটাই তো ওর স্ট্রেস বাস্টার কি না, তাই আর কি ওইটা ওকে লাগিয়ে দিলাম। ও খুশ, তো আমারও অসুবিধা নেই। আর এইদিকে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরটা মুছে নিয়ে ঠাকুরকে যা ঘুম থেকে জাগিয়ে মানে শয়নটা তুলে নিয়ে তারপরে কিন্তু গোপালকে বাল্যভোগটা দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি সোজা কিচেনে। এইদিকে আমার কিন্তু গ্যাসে একটাতে প্রিয়াংশের জন্য একটুখানি সবজির ঝোল বসানো, যেটা দিয়ে ও সকালবেলা ভাত খাবে, আর একটা গ্যাসে বসানো ভাত। তো এদিকে আমি কিচেনের এর আগে দেখিয়েছিলাম ওই যে যে দেয়ালের তাকগুলো, সেই তাকগুলো পরিষ্কার করেছি, আলমারি দেওয়াটা। আর এখন এই স্ল্যাপের নিচের কাবার্ডগুলো পরিষ্কার করে নিচ্ছি। আসলে এগুলো পরিষ্কার করেছিলাম মানে পুরো হোল রান্নাঘরটা ডিপ ক্লিন করেছিলাম সেই হচ্ছে চৈত্র মাসে। সেরকমভাবে টুকটাক কৌটা কাউটি এটা সেটা পরিষ্কার করা হয়, কিন্তু একেবারে সব কৌটা নামিয়ে ডিপ ক্লিন করা সেটা আর কি হয়ে ওঠে না সময়ের অভাবে। তো ভাবলাম যে না, নোংরা তো বেশ হয়েছে, মশলার কৌটা বের করতে গেলে হালকা হালকা একটু জাল হাতে ঠেকছে, সেগুলো বড় বিরক্তিকর, সেই জন্য আর কি ভাবলাম যে না, এগুলো বের করে পরিষ্কার করে নেওয়া যাক। তো প্রথমে সমস্ত জিনিসপত্র বের করে এই যে মানে একজোট করেছি, তারপরে ভিতরটা একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর চৈত্র মাস বা পুজোর আগে যখন পরিষ্কার করি না, তখন যাতে আরশোলা বা টিকটিকি এসব না হয় বা পিঁপড়ে টিপড়ে না হয়, তখন আমি এই ন্যাতাটা একটুখানি কেরোসিন মানে কেরোসিন তেলে আর কি ডুবিয়ে নিই, ডুবিয়ে নিয়ে সেই ন্যাতায় মুছি। তো তারপরে আর কি এগুলো পরিষ্কার করে ঢুকিয়ে দিই। কিন্তু এখন আর কি শুধু জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে সমস্ত জিনিসপত্রগুলো কোথায় কি রাখা আছে, মানে এগুলো হচ্ছে মশলাপাতি, এই কালো জিরা, সাদা জিরা, একটু চাউমিন, এসব টুকটাক জিনিস রাখা, তারপরে রাঁধুনি, সেগুলোই আর কি গুছিয়ে গুছিয়ে মানে এগুলো প্যাকেট করেই দোকান থেকে এনে রাখি, তারপরে যখন যেমন দরকার হয় কৌটায় ঢেলে নিই। তো এগুলোকেই আর কি গুছিয়ে গুছিয়ে সুন্দর করে যেগুলো ফেলার মতন মনে হচ্ছে টুকরো পুরোনো জিনিস সেগুলো আর কি ফেলে দিচ্ছি। না না, তবে মশলাপাতি কিন্তু ফেলছি না, মানে ধরুন একটু পাঁপড়, দু একটা পাঁপড় কাগজের ভিতরে মানে প্যাকেটের ভিতরে রয়ে গেছে, সেগুলোকে মানে ইয়ে এই বর্ষার সময় আর কি ফাঙ্গাস পড়ে গেছে, সেই রকম জিনিস আর কি ফেলছি। বাকি জিনিসগুলো টুকটাক মুছে টুছে এগুলো রেখে দেবো। তো ওই ভিতরটা যেহেতু জল ন্যাকড়া দিয়ে মুছিয়েছি, তার জন্য শুকনো হওয়ার জন্য অপেক্ষা করছি আর কি, ওই কাবারটা খোলা রেখে। তো তারপরে আর কি একটু ইঁদুরের চক মানে আরশোলার চক দিয়ে আর কি এটাকে দাগিয়ে নেবো। আরশোলার চকে জানেন তো আজকাল আরশোলা যে ভয় পায় তা না, লক্ষণ রেখায় যে আজকাল আরশোলা ভয় তা না, তবে পিঁপড়ে হয় না আর কি। কারণ এরকম করে রেখে রেখে আমি দেখেছি এই গোটা গরমে আমার আর কিছুতে পিঁপড়ে ধরলো না। বা প্রিয়াংশ ছোটোবেলায় বিছানার ওপর বসে যদি বিস্কুট বা এটা সেটা খেত তো তাতে পিঁপড়ে ধরতো, কিন্তু আমি এইভাবে ওই চাদর যখন তুলে কাচতাম তখন আর কি এই আরশোলার চকটা আর কি তোষকের মধ্যে দাগিয়ে দিতাম, তারপরে চাদর পাততাম শুকিয়ে গেলে বা অন্য চাদর পাততাম। তাতে দেখতাম এই বিছানা পাটিতে ওর গোটা ছোটো কালটা আর কি পিঁপড়ে ঠিপড়ের উৎপাতটা সেরকম হয়নি। তো যাই হোক, তো সেই তাই এই লক্ষণ রেখাটার ওপর আমার ভীষণ ভরসা। আর এইদিকে এগুলো এক এক করে জিনিসগুলো মুছে নিচ্ছি। আর ইন্ডাকশানটা জানেন তো ইলেকট্রনিক জিনিস বটে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওই ইলেকট্রনিক জিনিস তো না ব্যবহার করলে খারাপ হয়ে যায়। তা আমি আর কি ইন্ডাকশানটা আমার খুব একটা ব্যবহার করা হয়ে ওঠে না, এটা অনেক পুরনো, ওই মুছে মাছে রেখে দিলাম। তো ওদিককার কাজ সম্পূর্ণ কমপ্লিট। আর এইদিকে দেখুন অলরেডি যেটা বলেছিলাম ভাত আর ওই সবজির ঝোলটা আমার হয়ে গেছে, যেটা priyansh খাবে। আর এদিকে একটু তেল গরম করে নিয়েছি, তারপরে রেডি করে নিয়েছি লাউ শাক। লাউ শাকের জন্য যা যা দরকার হয় চচ্চড়ির জন্য থোর, বেগুন, আলু আর একটু কাঁঠাল দানা ছিল, সেই কাঁঠাল দানাগুলো আর কি রেডি করে নিয়েছি। সেগুলোকে আর কি প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে তেলে ছেড়ে নিচ্ছি। তবে এরপরে যেদিন নিরামিষ দিনে আর কি লাউ শাক আরও অনেকটা আছে কেটে রাখা, সেখানে সেদিন যখন করবো তখন ভাবছি একটু বড়া রেডি করে দেবো। তো এর মধ্যে আর কি তরকারিটা বেশ মজে গেলে, নুন হলুদ দেওয়ার পরে তরকারিটা ভাজা ভাজা হয়ে গেলে, মানে মজে গেলে তারপরে শাকটা দেবো। আর এদিকে লাউ শাক তো প্রিয়াংশের বাবা খাবে না, তাই তার জন্য করে নিতে হলো একটু আলু পেঁয়াজ ভাজা। আর তেল থেকে এরকম খুন্তিতে কেন উঁচু করে রেখেছি, যাতে এক্সেস তেলটা পেটে না যায়, তো তেলটাকে ছেঁকে যাতে আমি তুলতে পারি এবং তার প্লেটে দিতে পারি, তো সেই জন্যই আর কি। আর এইদিকে দেখুন তরকারিটা বেশ মজে গেছে, তারপরে কিন্তু শাকটা দিয়ে দিলাম। তারপরে শাকটা নাড়াচাড়া দিয়ে একটুখানি গ্যাস সেম করে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, কার আর একটুখানি জল দেবো যাতে একদম কড়ি কড়ি না হয় চচ্চড়িটা। তো দেখতে দেখতে কিন্তু আমার বেশ অনেকটা কাজ গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু ভাবছি যে প্রিয়াংশকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না, কিন্তু বৃষ্টি তো হচ্ছে, আর দেখি কি করি, কিন্তু স্কুলে যাব এরকম একটা মেন্টালিটি নিয়ে রেডি তো থাকতে হবে। তাই পরপর পরপর কাজগুলো কিন্তু আমি বেশ সুন্দর গুছিয়ে নিচ্ছি। আর এদিকে priyansh দেখালামই উঠে গেছে, তো বিছানাটা এখন সুন্দর করে ঝেড়ে টান টান করে নিচ্ছি। আর বাইরে দেখুন পর্দাটা হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু বেশ কিন্তু একটা গুমোট ব্যাপার। তারপরে চলে এলাম আবার সোজা রান্নাঘরে, এরপর পরপর কয়েকটা রুটি সেঁকে নেবো। ও আপনারা ভাবছেন আমার তাওয়াটা এত অপরিষ্কার কেন? আসল কথা হচ্ছে যে একটা ওভেনে হয়তো তরকারি বসিয়েছি, আর একটা ওভেনে তাওয়া বসানো, তো সেই সময় একটু আধটু তেল ছিটে যায়। তো যাই হোক, এটা সাপ্তাহিকভাবে মাজা হয়। আর এখন একটুখানি বেশ কিছুক্ষণ রান্নাবান্না সেরে নেওয়ার পর কিন্তু একটু হাঁপিয়ে গেছি, তাই এখন এসেছি ওর সঙ্গে একটু সময় কাটাতে।
আসলে কাজের ফাঁকে ফাঁকে তো বাচ্চা কাচ্চার সঙ্গেও একটু সময় কাটাতে হয়, নিজেরও রিল্যাক্সেশন হয়, আর তাছাড়াও ওরও তো একটু ভালো লাগে, ও এক্সপেক্ট করে যে মা একটু আমার সঙ্গে সময় কাটাবে। তো এরই মধ্যে ব্রাশ টাশ করে ও সকালবেলা ওর যেহেতু কনস্টিপেশনের সমস্যা রয়েছে তাই আমি ওকে একটা করে কলা ধরিয়ে দিই, তো কলাটা খাওয়া হয়ে গেল, তারপর ও খোসাটা কিন্তু নিজের মতন করে ডাস্টবিনে ফেলে দিল। আর এরই মধ্যে লাউ শাকটাও হয়ে গেছে, আর চিংড়ি মাছ বেছে কিন্তু লাউ ঘন্টও হয়ে গেছে। তো এই হচ্ছে মাছের ঝোল। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও।